আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে জানাচ্ছি ভালোবাসা, অভিনন্দন। এখনই সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অন করুন। এতে হচ্ছে পরবর্তী যে ভিডিওটি দিব সবার আগে সর্বপ্রথম আপনি তা পেয়ে যাবেন। আর ফেসবুকের বন্ধুরা শেয়ার আর লাইক। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে ভিডিওটি নিয়ে আসলাম, সেটি হচ্ছে কিছু অরিজিনাল আমি কিছু ব্যাটারি চার্জার নিয়ে আসলাম। টেন এম্পিয়ার এবং বিশ এম্পিয়ার কিছু অরিজিনাল ডিজিটাল চার্জার নিয়ে আসলাম। দেখা যাচ্ছে এই শীতের মৌসুমে অনেক ভাই ব্যাটারিগুলো, দামি দামি ব্যাটারিগুলো দুশো এম্পিয়ার, দেড়শো এম্পিয়ার, একশো এম্পিয়ার, আশি এম্পিয়ার হোক, যে কোনো দামি দামি ব্যাটারিগুলো দেখা যাচ্ছে এভাবেই রেখে দেন তিন মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত। দেখা যাচ্ছে এগুলো ব্যাটারি সমস্যা হয়ে যেতে পারে, সম্ভাবনা বেশি। তাই কিছুদিন পর পর অবশ্যই চার্জ দিয়ে রাখলে ব্যাটারি ভালো এবং মজবুত থাকে। তাই আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সেটি কিছু ভালো মানের ব্যাটারি চার্জার এগুলো, এবং এটা ডিজিটাল কিছু চার্জার, বিশ এম্পিয়ার এবং দশ এম্পিয়ার কিছু হাই লেভেলের চার্জার। তাই বন্ধুরা, এটি হচ্ছে দশ এম্পিয়ার একটি সোডার বা সাঞ্চলিক কোম্পানির একটি চার্জার, খুবই উন্নত মানের একটি চার্জার হাই লেভেলের। এটা বন্ধুরা ডিজিটাল ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ হচ্ছে, কত পার্সেন্ট চার্জ হইতেছে বা হচ্ছে, এখানে সম্পূর্ণ আপনি ডিসপ্লের মাধ্যমে ইনশাআল্লাহ এটি দেখতে পারবেন। বারো ভোল্টের একটি চার্জার এটা। আর এটা হচ্ছে বন্ধুরা পার্সকে ঠান্ডা করার জন্য একটি কুলিং ফ্যান, যেন গরম না হয় ভিতরে পাঁচ পাটটা, এবং ইনপুট দুশো বিশ ভোল্ট এসি এটা, এবং খুব অসাধারণ একটি চার্জার এটা। দেড়শো এম্পিয়ার পর্যন্ত এটা দিয়ে আপনার চার্জ দেওয়া সম্ভব। একটি এসি কট, খুব ভালো মানের মজবুত একটি এসি কট এটা। এটা আপনার কালেকশন, কারেন্টের কালেকশন দেওয়ার জন্য। আর এটা হচ্ছে বন্ধুরা বারো ভোল্ট, যখন ব্যাটারিতে এটা আপনি লালের লাল কালো কালো একটি আপনার টার্মিনালের সাথে ব্যাটারির সাথে সংযোগ করার জন্য এই আপনার এই ক্লিপটি কমপ্লিট একটি চার্জার। তাই খুব ভালো মানের চার্জারটি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ আমি পৌঁছে দিয়ে থাকি। এটা বর্তমানে বারোশো টাকা পিস। এটা এটা অরিজিনাল একটি চার্জার, বারোশো টাকা পিস, ডিজিটাল হাই লেভেল একটি চার্জার। যার লাগে সারা বাংলাদেশে ইনশাল্লাহ আমি কন্ডিশনে এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং সুন্দরবন, এসএ পরিবহন, এজেআর, করতোয়ার মাধ্যমে আমি পৌঁছে দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আরেকটি চার্জার, এটা হচ্ছে বিশ এম্পিয়ার ডিজিটাল। এটা খুব এটা হচ্ছে আপনার দুইশো এম্পিয়ার পর্যন্ত চার্জ দেওয়া সম্ভব এই বিশ এম্পিয়ার ডিজিটাল চার্জারটি দিয়ে। এটা বন্ধু খুব সুন্দর একটি সিস্টেম। এটার সাথে এটা আপনার ভলিউম সিস্টেম কমানো বাড়ানো একটি ভলিউম দেখা যাচ্ছে এখানে।
আর ডিজিটাল এখানে চার্জ কত পার্সেন্ট হচ্ছে, হইতেছে বা হবে, এখানে চার্জ অটোমেটিকই দেখতে পারবে ডিসপ্লের সাহায্যে। এবং এটি এটা সুইচ এবং লাল সুইচ, এখানে আপনার ইন্ডিকেটার ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক এখানে ইন্ডিকেটার চলে আসবে এবং এখানে লাল ইন্ডিকেটার। আর ব্যাটারিকে কানেকশন দেওয়ার জন্য লাল কালো ক্লিপ, এটা ব্যাটারিতে সংযোগ করে দিবেন। এবং এসি কট, ভালো মানের একটি এসি কট, এটা আপনি দেওয়ার পরে এটা আপনি কারেন্টে যখন সংযোগ দিবেন তখন অটোমেটিক এই ফ্যানটি চলে আসবে। এবং পার্টসকে ঠান্ডা করার জন্য একটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে এবং অন অফ একটি সুইচ। চার্জ হয়ে গেলে সুইচটি অফ করে দেবেন, চার্জ চালু করার সময় আপনি সুইচটি অন করে দেবেন। তাই দুইশো এম্পিয়ার পর্যন্ত এটা ব্যাটারি ডিজিটাল একটি বিশ এম্পিয়ার একটি চার্জার, ভালো মানের, পনেরোশো টাকা বর্তমানে পিস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন আমি পাঠিয়ে থাকি। পনেরোশো টাকা হলে আমার কাছ থেকে নিতে পারবেন। তাই বন্ধুরা, এই অরিজিনাল ভালো মানের ব্যাটারিগুলো যার যে কপিস লাগে ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমি পৌঁছে দিয়ে থাকি, অর্ডার করবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।